আলাইকুম গাইজ, দোয়া করি সবাই ভালো আছেন। আমি ঈদের শপিং করছি আজকে, সেটা আপনার সাথে শেয়ার করব। তা প্রথমে আমার ঈদের জামা। তা আমি শুনছি ঈদের জামা প্রথমে দেখলে ইয়ে হয়ে যায়, কিন্তু আমি দেখাই। এই যে এই যে এটা একটু সারারা টাইপের। অ্যান্ড দুপাট্টা দুপাট্টা তা এটা আমি সাইডে ছেড়ে দেবো। এরপরে আমি কিনছি একটা পার্স ব্যাগ, এটা পার্পল কালারের অ্যান্ড স্যান্ডেল হিল। মানে আমি অনেক হাই হিল পরি, কিন্তু এরপর হাই হিল কিনি নাই। একটা যে যেমন ব্যাগ ইউজ করে না কোচিংয়ে যাওয়ার সময়, ওরকম টাইপের ব্যাগ। অ্যান্ড এবার সব থেকে স্পেশাল মেকআপ প্রোডাক্টস। এবার আপনার সবাই বলবেন এইটুকু বাচ্চা মেকআপ মাখতে পারে না, কিন্তু আমার মেকআপ অনেক পছন্দের। প্রথমে তো মেহেন্দি, আইশ্যাডো প্যালেট, আমি এটা খুলে দেখাই, এটা অনেক ভালো। এই ব্র্যান্ড আপনারা ইউজ করতে পারেন। এটা আমি দেখাই দিচ্ছি। এই যে ওকে, এটা আমি এখানে রাখলাম। তারপরে একটা বিবি ক্রিম, ফাউন্ডেশন না কিনে এবার বিবি ক্রিম কিনছে, এটা একটু লাইট ওয়েট হয়। মানে আমার কনসিলার কেনা বাকি। আর এটা eyeliner, eyeliner, beauty blender and highlighter. অনেক প্রিটি শেড আছে, ক্রিম হোয়াইট অ্যান্ড হালকা ঘিয়া টাইপ কালার, একটা পিঙ্ক। জি অ্যান্ড হ্যাঁ, এবার পাউডার, এই যে এটা হালকা কঠিন আছে, এই যে এই যে এই ব্র্যান্ড দেখে নিতে পারেন আপনারা। এই যে অফ অ্যান্ড পাউডার, এটা হালকা পিঙ্ক শেডের আসে। যারা পিঙ্ক শেড ইউজ করতে পারে না তারা একটু হোয়াইট শেড ইউজ করবে। অ্যান্ড লিপস্টিক, এটা আমার ড্রেসের সাথে ম্যাচ করে কেনা। যদি তুমি ইউজ করছে দেন ঠোঁটে দিলে এরকম কালার হবে হালকা। অ্যান্ড কিউট একটা নেল পলিশ, এটা আমি এমনি। অ্যান্ড একটা এই ক্লিপ, এই ক্লিপ অনেক ট্রেন্ড চলছে এখন টাইপ যে। অ্যান্ড এই যে এইটাতে, এটার মধ্যে আমার একটা সুন্দর নেকলেস আছে, যেটা আমার অনেক প্রিটি লাগছে। ও মাই গড, এক সেকেন্ড, ওয়ান সেকেন্ড, হ্যাঁ সমস্যা হচ্ছে, এক সেকেন্ড, হ্যাঁ এই যে এটার সাথে কলম ইয়াররিং আছে, মাংটিকাও আছে। প্রথমে তো মাংটিকা, এটা আমার ড্রেসের সাথে ম্যাচ করে কিনা। This is the earring. এটা দেখতে অনেক ভালো লাগতে পারে কিন্তু অনেক হালকা, এটা অনেক। আর যাদের কানে সমস্যা তারা কলম একটা টেপ আছে, ওই টেপটা ইউজ করতে পারে, আমি ইউজ করছি। তা এটা আমার ঈদ শপিং। অ্যান্ড আমার আরও টুকটাক কিছু কেনা আছে, ওটা আপনার সাথে আমি পরের ব্লগে নাই যখন সময় পাবো তখন আমি শেয়ার করব। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন। Like, share, comment and subscribe. আসসালামু আলাইকুম।